তো আজকে কিছু কথা হচ্ছে কোরিয়া সরকারের জন্য। বিটিএস, এই বিটিএস এর মাধ্যমে কোরিয়া সরকার প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করেছে। এখন নাকি সেই কোরিয়া সরকার দ্বিতীয় বিটিএস খুঁজছে। ব্যাপারটা একটু হাস্যকর না? অলৌকিক শক্তি পৃথিবীতে একবারই ঘটে, আর যেটা আমাদের বিটিএস মেম্বারদের সাথে ঘটেছে। আমাদের বিটিএস মেম্বার সুগা একবার বলেছিল যে ক্যাপপ ব্যান্ড আবারও তৈরি হবে, কিন্তু বিটিএস কখনোই তৈরি হবে না। আর এটা আমরা মন থেকে বিশ্বাস করি, আর এটা সত্যি বাস্তব, কখনোই হবে না। কেপপ গ্রুপ তো অনেকগুলাই আছে, কিন্তু বিটিএস গ্রুপের মতো কয়টা আছে? না কখনো ছিল আর না কখনো হবে, কারণ পৃথিবীতে অলৌকিক শক্তি একবারই ঘটে। বিটিএস কোনো কেপপ ব্যান্ড না, এটা একটা ফ্যামিলি যা কোটি কোটি আর্মি নিয়ে গঠিত। বিটিএস আর আর্মিদের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা কখনোই তৈরি হবে না। হাজার চেষ্টা করলেও দ্বিতীয় বিটিএস আর কখনোই তৈরি হবে না।